Welcome everyone, আজকের এই ভিডিওতে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের রিসেন্টলি প্রকাশিত দুইটি নতুন সার্কুলার নিয়ে ইন ডিটেলস ধারণা দিব আপনাদেরকে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এই দুটি সার্কুলারই আপনারা জেএসসি এবং এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে হচ্ছে ডিশওয়াশার, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে ক্লিনার ক্যাটারিং, এই পদে আপনারা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা ডিশওয়াশার এবং ক্লিনার ক্যাটারিং এই দুটি পদ নিয়ে ইন ডিটেলস ধারণা দিব। কোন পদের কাজ কী, কোন পদের বেতন কত, কোন পদের ডিউটি কত ঘন্টা, কী কী সুযোগ সুবিধা রয়েছে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করব এবং কিভাবে আপনি এই দুটি পদেই আবেদন করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে ডিশওয়াশার এবং ক্লিনার ক্যাটারিং আপনি কিন্তু একই সাথে এই দুটি পদেই আবেদন করতে পারবেন। তো কিভাবে কোন পদের জন্য আবেদন সাবমিট করবেন সেই প্রসেসগুলো আজকের এই ভিডিওতে শেয়ার করব। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো নিয়ে ইন ডিটেলস ধারণা দেওয়া হয়। সো পরবর্তী ভিডিওর আপডেট মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফার্স্টে জানবো ক্লিনার ক্যাটারিং সম্পর্কে। বর্তমান সময়ে গভর্নমেন্ট জবের পাশাপাশি বিভিন্ন কোম্পানিগুলোতেও একটি হিউজ পরিমাণে সুযোগ সুবিধা দিয়ে থাকে। আপনি যদি ক্লিনার ক্যাটারিং এই পদে আবেদন করেন এবং যদি আপনার চাকরিটি কনফার্ম হয় তাহলে আপনি যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন তা হচ্ছে মাসিক বেতন 16,000 টাকা, ডিউটি শিডিউল অনুযায়ী সকাল নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার প্রদান করা হবে, উৎসব ভাতা রয়েছে এবং সাপ্তাহিক 2 দিন ছুটি রয়েছে। তো আমরা ইতিমধ্যে জানি যে এডুকেশনাল কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে এই পদে আবেদনের জন্য। যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে সর্বনিম্ন জিএসসি এবং সর্বোচ্চ এইচএসসি। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস, অর্থাৎ এই পদে আবেদনের জন্য আপনার যে বয়সের রিকোয়ারমেন্টসের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে 18 থেকে 30। আপনার বয়স যদি 18 থেকে 30 মাঝামাঝি হয় তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর প্রার্থীর অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। এখানে জব রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আপনার কাজ কী হবে, কাজের ধরনটা কী। দেখতে পাচ্ছেন ক্যাটারিংয়ের ভিতরে ও বাইরে নির্ধারিত বিভিন্ন স্থান পরিষ্কার রাখা, যেমন রান্নাঘর, চুলা এবং অন্যান্য সরঞ্জামাদি পরিষ্কার করা, নিয়মিত মেঝে, দরজা, জানালা ও অন্যান্য সরঞ্জামাদি ডিপ ক্লিন করা, টয়লেট পরিষ্কার করা, পেস্ট কন্ট্রোল সহায়তা করা। আর আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখি, এই পদে আবেদনের পূর্বে ক্যাটারিং সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে তারপর আবেদন করবেন। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে ক্যাটারিংয়ের ভিতরে ও বাইরে নির্ধারিত বিভিন্ন স্থান পরিষ্কার রাখা, রান্নাঘর, চুলা, অফিসের ফ্লোর, টয়লেট সহ বিভিন্ন স্থান পরিষ্কার করা। সো আপনি যদি এই কাজগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে থাকেন, আপনি যদি এই কাজগুলো পূর্বে করে থাকেন বা এই কাজগুলো আপনি করতে পারবেন, যদি আপনার এমনটা মনে হয় তাহলে আপনি এই পদে আবেদন করবেন। এজন্যই মূলত এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস এবং সর্বোচ্চ এইচএসসি পাস। বর্তমান সময়ে আমাদের দেশের যে বেকারত্বর হার, এরই ধারাবাহিকতায় বিভিন্ন গ্র্যাজুয়েশনরত স্টুডেন্টরাও এই পদেই আবেদন করে বসে। কিন্তু ভাই স্পষ্ট করে বলে দেই, বাস্তবতা অনেক কঠিন। এই কাজগুলোর সঙ্গে পূর্বের ধারণা না থাকায় এই কাজগুলো করতে তাদের ভীষণ কষ্ট হয় এবং তারা কিছুদিনের মধ্যেই চাকরি ছেড়ে দেয়। সো আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যে কোম্পানিতে যে পদে আবেদন করেন না কেন, আপনি আগে ওই কাজ সম্পর্কে জানবেন, স্পেসিফিক আপনার কাজ কী হবে। আপনি যদি ওই কাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে থাকেন, আপনি যদি ওই কাজ করতে পারবেন এমনটা মনে হয়, বা আপনি পূর্বে ওই কাজ করেছেন, ওই কাজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা রয়েছে, দেন তাহলেই আপনি ওই পদে আবেদন করবেন। আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে এখান থেকে অ্যানাদার জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন। একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন US Bangla Airlines সহ বিভিন্ন কোম্পানির বিভিন্ন জব সার্কুলার এই প্ল্যাটফর্মে প্রতিনিয়ত প্রকাশ করা হয়। সো এই টপিক নিয়ে পরবর্তী একটি ভিডিওতে আমরা আরও বিস্তারিত জানবো। আপনি যদি পরবর্তী ভিডিও পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন আপনি কোন বিষয়ের উপর বা কোন টপিকের উপর ভিডিও পেতে আগ্রহী। তো আমাদের আজকের টপিক হচ্ছে ডিশওয়াশার এবং ক্লিনার ক্যাটারিং। আমি আশা করব এই সার্কুলার সম্পর্কে আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। তো এখন প্রশ্ন হচ্ছে কীভাবে আপনারা এই পদের জন্য আবেদন করবেন। এই পদের আবেদন করাটা একদম ইজি, আপনি আপনার স্মার্টফোন দিয়েই আপনাদের আবেদনগুলো সাবমিট করতে পারবেন। তো আবেদনের প্রসেসটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার পূর্বে আমরা এখান থেকে ডিশওয়াশার এই পদ নিয়ে একদম বিস্তারিত জানবো। পরবর্তীতে আমরা জানবো কীভাবে আপনি আপনার আবেদন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন। ডিশওয়াশার এই পদেও আপনাদের স্যালারি হবে পার মান্থ 16,000 টাকা। এই পদে আপনারা যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন তা হচ্ছে আপনাদের মাসিক বেতন হবে 16,000 টাকা। ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার প্রদান করা হবে। উৎসব ভাতা রয়েছে 2টি, অর্থাৎ 2টি ঈদ বোনাস পাবেন। সাপ্তাহিক 2 দিন ছুটি রয়েছে। ডিশওয়াশার এই পদেও আবেদনের পূর্বে আপনাকে জানতে হবে ডিশওয়াশার এর কাজ কী। তো চলুন জেনে নেওয়া যাক ডিশওয়াশার এর কাজ কী। দেখতে পাচ্ছেন এখানে কাজের ধরন দেওয়া আছে, যে কোনো রান্নার সরঞ্জামাদি ধৌত করা, খাবারের বাস্কেট এবং অন্যান্য সরঞ্জামাদি পরিষ্কার করা, রান্নার কাঁচামাল যেমন চাল, ডাল, মাছ, মাংস, সবজি ইত্যাদি ধৌত করা, খাবারের টলি পরিষ্কার করা, রান্নার কাজে সহায়তা করা। তো আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, এই পদে আবেদনের পূর্বে আপনার যদি ডিশওয়াশার এই পদের এক্সপিরিয়েন্স থেকে থাকে, আপনি যদি কোনো হোটেল অথবা রেস্টুরেন্টে ডিশওয়াশার হিসেবে কাজ করে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করলে অগ্রাধিকার পাবেন। তো যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে, আবেদনের সময় অবশ্যই আপনাকে আপনার সিভিতে উল্লেখ করতে হবে যে ডিশওয়াশার হিসেবে আপনার 1 ইয়ার্স বা 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে। তো কীভাবে আপনারা ডিশওয়াশার অথবা ক্লিনার ক্যাটারিং এই দুটি পদের যে কোনো পদে আবেদন করবেন অথবা এই দুটি পদেই আবেদন করবেন। তো আবেদন করাটা কিন্তু একদম ইজি। এই দুটি পদের যে কোনো পদে আবেদনের জন্য আপনাকে একটি প্রপার bd jobs account create করতে হবে। তো আপনার যদি এখনও একটি প্রপার bd jobs account বা প্রোফাইল ক্রিয়েট করা না থেকে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা এই ভিডিওটি দেখিয়েছি কীভাবে একদম সহজে স্মার্টফোন দিয়েই একটি প্রপার bd jobs account create করা যায়। তো bd jobs account create করা হয়ে গেলে পরবর্তীতে যে কাজটি করতে হবে, বিডি জবসের হোম পেজ থেকে সার্চ বারে এসে জাস্ট US Bangla Airlines লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ইউএস বাংলা এয়ারলাইন্সের যে সকল চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আপনার সামনে শো করবে।
তো দেখতে পাচ্ছেন ডিশ ওয়াশার এবং ক্লিনার ক্যাটারিং এই দুটি সার্কুলারও আমাদের সামনে শো করেছে। তো এখন আপনি মূলত যেই পদের জন্য আবেদন করবেন এখান থেকে জাস্ট ওই সার্কুলারে একটি ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে সার্কুলারটি আপনার সামনে শো করবে। জাস্ট এখান থেকে যে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, জাস্ট এই অ্যাপ্লাই নাও বাটনে ট্যাপ করলেই আপনার অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। তো এই পাশে দেখতে পাবেন আবেদনের লাস্ট ডেট দেওয়া আছে 25 জানুয়ারি 2025। এই তারিখের পূর্বেই আপনাকে আপনার আবেদন সাবমিট করতে হবে। এই অ্যাপ্লাই নাও এই বাটনে ট্যাপ করার পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার bd.jobs প্রোফাইলের যে সিভি রয়েছে সেই সিভিটাকে আপডেট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখন যে প্রোফাইল থেকে এই পদের জন্য আবেদন করতে চাচ্ছি এই প্রোফাইল থেকে মূলত এই পদের আবেদনটা নিচ্ছে না, যার মূল কারণ হচ্ছে এই সিভিটা অনেকদিন ধরে আপডেট করা হয় নাই। সো আপনি যখন আবেদন করবেন আপনি জাস্ট আপনার বিডি জবসের প্রোফাইল থেকে আপনার সিভিটাকে একটু এডিট ফেডিট করে একটু আপডেট করে নেবেন। আপনি যে পদের আবেদন করবেন ওই পদে কী কী শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, ওই পদের যে কাজ, এই প্রাসঙ্গিক যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি সেই এক্সপিরিয়েন্সটাকে অ্যাড করে আপনি আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন আর আবেদন করার চেষ্টা করবেন। যদি আবেদন করতে না পারেন তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাবেন। আমি কথা দিচ্ছি কালকে সকালের মধ্যে অ্যাপ্লিকেশনের পুরো প্রসেস নিয়ে একটি ভিডিও দিব।